হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে মেজর পেপার টেন থেকে অতি গুরুত্বপূর্ণ একটা গল্প মানিক বন্দ্যোপাধ্যায় রচিত কুষ্ঠ-রোগীর বউ, সেই গল্প থেকে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের ছ নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থাকছে সেগুলো নিয়ে আলোচনা করবো। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন পেতে পারো। অনলাইনে কোর্স করতে চাইলে যোগাযোগ করবে আমাদেরই official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three three five eight six sorry seven zero seven six three nine eight six zero six নম্বরে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথম প্রশ্ন, কুষ্ঠ-রোগীর বউ গল্পে যতীনের প্রতি মহাশ্বেতার ভালোবাসার রূপান্তরটি নিজের ভাষায় আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, যতীনের শারীরিক অসুস্থতা কিভাবে তার মানসিকতাকে বিকৃত ও অমানসিক করে তুলেছিল তা গল্পের ঘটনা অবলম্বনে বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, বিবাহের চার বছর পরে পরস্পরের সঙ্গে আবার তাহাদের একটি নবতর সম্পর্ক স্থাপন করিবার প্রয়োজন দেখা দিয়েছে। রোগ নির্ণয়ের পর যতীন ও মহাশ্বেতার সম্পর্কের এই নবতর রূপটি কেমন ছিল তা বিস্তারিত আলোচনা করো। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন, বিবাহের চার বছর পর পরস্পরের সঙ্গে আবার তাহাদের একটি নবতর সম্পর্ক স্থাপন করিবার প্রয়োজন দেখা দিয়েছে। রোগ নির্ণয়ের পর যতীন এবং মহাশ্বেতার সম্পর্কের এই নবতর রূপটি কেমন ছিল তা বিস্তারিত আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি দুবার বলে ফেললাম। নেক্সট বলছে, মহাশ্বেতা দেবী নয় তো? দেবী তো নয়, সে শুধু কুষ্ঠ-রোগীর বউ। গল্পটির এই যে শেষ লাইনটা রয়েছে তার তাৎপর্য বিশ্লেষণ করো এবং এখানে মহাশ্বেতা যে চরিত্রটি রয়েছে সেই চরিত্রটি বিশ্লেষণ করো। সর্বশেষ প্রশ্ন, গল্পে বর্ণিত সমাজ, কুষ্ঠ-রোগীর বউ গল্পে বর্ণিত সমাজ কিভাবে সম্পদ এবং রোগকে দেখে, লেখকের মতামত গল্পের আলোকে ব্যাখ্যা করো। এই পাঁচটা প্রশ্ন তোমাদেরকে দিলাম কুষ্ঠ-রোগীর বউ থেকে ছ নম্বরের। খুব ভালো করে পড়বে, এখানে মহাশ্বেতার চরিত্রটি খুব ভালো করে পড়বে, যতীনের চরিত্রটি ভালো করে পড়বে এবং যে সমস্ত প্রশ্নগুলো লাইন তুলে দিয়েছে সেই সমস্ত প্রশ্নগুলো কিন্তু মোটামুটি পড়তে হবে। যেহেতু তোমাদের এই বছর মেজর পেপার টেনটা একটা টেক্সচুয়াল পেপার, খুব ভালো করে তোমাদের সময় নিয়ে গল্পটাকে পড়তে হবে এবং এই গল্পটা ভালো করে পড়লে, সারসংক্ষেপগুলো ভালো করে পড়লে তোমরা কিন্তু অটোমেটিক্যালি এই প্রশ্নের উত্তরগুলো অনায়াসে দিতে পারবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.